অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য আর্জেন্টিনা তাদের নতুন স্কোয়াড ঘোষণা করেছে, আর সেটা নিয়েই কিন্তু এখন সবখানে আলোচনা। এই দলে একদিকে যেমন তারকাদের নিয়ে অনিশ্চয়তা আছে, তেমনি আছে নতুন আশাও। তো চলুন পুরো ব্যাপারটা একটু কাছ থেকে দেখা যাক।
স্কোয়াড ঘোষণার পর থেকেই সবার মনে এখন একটাই প্রশ্ন ঘুরছে, লিওনেল মেসি কি মাঠে নামবেন? এই একটা প্রশ্নকে ঘিরেই কিন্তু সব আলোচনা।
আচ্ছা, চলেন ব্যাপারটা একটু ভেঙে দেখি। কোচ লিওনেল স্কালোনি কিন্তু মেসিকে দলে রেখেছেন, কিন্তু তার মাঠে নামাটা অতটা সহজ নয়।
মানে আসল খবরটা হলো, স্কালোনি তার দুই সেরা অস্ত্র লিওনেল মেসি আর রদ্রিগো দে পল দুজনকেই দলে ডেকেছেন, কিন্তু তিনিও ভালো করেই জানেন যে ক্লাবের খেলার জন্য হয়তো শেষ মুহূর্তে তাদের পাওয়া যাবে না।
এই স্লাইডটা দেখলেই বুঝতে পারবেন তাদের সমস্যাটা কোথায়। একদিকে দেশের হয়ে খেলা, অন্যদিকে ক্লাবের জন্য একটা মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। একটা কঠিন সিদ্ধান্ত, তাই না?
ক্লাবের অবস্থাটা আসলে বেশ জটিল। ইন্টার মায়ামি এখন প্লে অফ খেলছে আর সিরিজটা 1-1-এ ড্র। মানে পরের ম্যাচটা হলো do or die. আর তারা যদি জেতে, তাহলে সেমিফাইনালটা ঠিক জাতীয় দলের ম্যাচের সময়েই পড়বে। বুঝতেই পারছেন ক্লাবের কাছে এই ম্যাচগুলো কতটা জরুরি।
তবে এই বড় তারকাদের অনিশ্চয়তার খবরের বাইরেও কিন্তু কিছু দারুণ ব্যাপার আছে। চলুন দেখি আর্জেন্টিনার অ্যাটাকে নতুন কারা আসছে। কোচ স্কালোনি আক্রমণ ভাগে দুজন নতুন মুখকে সুযোগ দিয়ে বেশ চমকে দিয়েছেন।
প্রথমেই যার কথা বলতে হয় তিনি হলেন ফরওয়ার্ড ওয়াকিন পানিচেলি। জাতীয় দলে এটাই তার প্রথম কল আপ। দারুণ একটা ব্যাপার, তাই না?
কিন্তু তাকে কেন ডাকা হলো? উত্তরটা এই একটা সংখ্যাতেই আছে, ৯। এই সংখ্যাটাই তাকে দলে নিয়ে আসার মূল কারণ। ভাবা যায়, ফ্রেঞ্চ লিগের মতো একটা কঠিন জায়গায় মাত্র ১১টা ম্যাচ খেলে ৯টা গোল, আর এখন তিনি সেখানকার টপ স্কোরার। মানে গোল করার ক্ষমতাটা যে তার সহজাত, সেটা নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। আর এটাই আর্জেন্টিনার আক্রমণভাগকে আরও শক্তিশালী করে তুলতে পারে।
আর একজন নতুন মুখও কিন্তু কম প্রতিভাবান নন। তিনি হলেন বেনফিকার ফরওয়ার্ড জানলুকা প্রেস্টিয়ানি। তার এই অন্তর্ভুক্তিকে ভবিষ্যতের জন্য একটা বড় বিনিয়োগ হিসেবেই দেখা হচ্ছে।
যারা অনূর্ধ্ব-২০ বিশ্বকাপ দেখেছেন, তারা কিন্তু এই নামটা খুব ভালো করেই চেনেন। কি অসাধারণ খেলেছিলেন তিনি! তার ড্রিবলিং, স্পিড সবকিছুই ছিল দেখার মতো। আর সেই পারফরম্যান্সের পুরস্কার হিসেবেই এবার সিনিয়র দলের দরজাটা তার জন্য খুলে গেল।
বেশ, নতুন আর পুরনো তারকাদের নিয়ে তো কথা হলো। এবার চলুন পুরো ২৪ জনের স্কোয়াডটার দিকে একবার চোখ বোলানো যাক।
এখানে একটা বড় নাম কিন্তু অনুপস্থিত। তিনি হলেন এমিলিয়ানো মার্টিনেজ, ২০২২ বিশ্বকাপের হিরো। তবে তাকে আসলে এই ম্যাচের জন্য বিশ্রাম দেয়া হয়েছে। আর এটা কিন্তু জেরোনিমো রুলি আর ওয়াল্টার বেনিতেসের মতো গোলকিপারদের জন্য নিজেদের প্রমাণের একটা বড় সুযোগও বটে।
আরেকটা জিনিস খেয়াল করলে দেখবেন, আর্জেন্টিনার ঘরোয়া লিগ থেকে কোনো প্লেয়ার নেই। কারণটা খুব সহজ, সেখানে এখন মৌসুমের খুব গুরুত্বপূর্ণ খেলা চলছে, তাই ক্লাবগুলো তাদের প্লেয়ার ছাড়তে চাইছে না।
তো এই হলো পুরো ২৪ জনের দল। একদিকে রক্ষণে ওতামেন্দি, রোমেরোর অভিজ্ঞতা, মাঝমাঠে ম্যাক অ্যালিস্টার, এনসোর মতো প্লেয়ার, আবার আক্রমণে লাউতারো আলভারেজের সাথে পানিচেলি, প্রেস্টিয়ানির মতো নতুন মুখ। সব মিলিয়ে অভিজ্ঞতা আর তারুণ্যের একটা দারুণ ব্যালেন্স।
তাহলে এই স্কোয়াডটা আসলে কি বলছে? এটা শুধু একটা ম্যাচের দল না, বরং ভবিষ্যতের আর্জেন্টিনা কেমন হতে চলেছে তার একটা পরিষ্কার ইঙ্গিত। তো একদিকে যখন কিংবদন্তির লিওনেল মেসির ভবিষ্যৎ নিয়ে একটু অনিশ্চয়তা, অন্যদিকে তখন নতুন প্রতিভারা দলে আসছে। এই সবকিছু মিলিয়ে কি আমরা বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার জন্য একটা নতুন যুগের শুরু দেখতে পাচ্ছি? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।